চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে যুবক বন্ধুকে না দুশ্মনকেই বন্ধু বানাইলা দুশ্মনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে না দুশমনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা আল্লাহর নবী বলেন বোন রব্বুল আলামিন আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে আমার উম্মতের জন্য দৌড়াবে কি আমার কোথায় কোন উম্মত Gunari care nu e naformat, nici care nu e atkeza,